লাগে কতদিন? 25 থেকে নিয়ে 30 দিন।
25 থেকে 30 দিন।
আর এটার ক্ষেত্রে সময় আপনার কমপ্লিট হতে সময় লাগবে আমার 20 থেকে নিয়ে 25 দিন, ঠিক আছে? আমার এটা যদি হয়, এখন আমি এখানে যদি যে মাদারটা দিছি এই মাদারটা দিয়ে যদি এটার ওয়েট যদি আরো বেশি বাড়াতাম তাহলে এটা কমপ্লিট হতে সময় আরো বেশি লাগতো। 25 দিনের জায়গায় আমার সময় লাগতো 30 দিন। তো চাষিরা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দ্রুতর কারণে একটু মাদার দিয়ে যদি বেশি বানায় তাহলে আপনার ক্ষেত্রে লাভবান হবেন। এখন আমার কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, আর এখন এই প্যাকেটটা 25 থেকে দিন যদি আমার পরিপূর্ণ কমপ্লিট হয় ঠিক এরকম হয়ে যাবে, আর কিচ্ছু করা লাগবে না। এটা হচ্ছে 29/10, 29/10, কিচ্ছু করা লাগবে না রেস্ট হাউসে, ঠিক আছে?
এই 25 থেকে 30 দিনের ভিতর তো পানি স্প্রে করা লাগবে না।
আচ্ছা, 29/10, তাহলে 18/11 চলতেছে। বয়স কতদিন?
10।
এটা আমি বলি, এখন আমি বলি এই প্যাকেটটা আমি ইচ্ছা করলে এখন ডি কাটতে পারি, বা ইচ্ছা করলে আমি আরো 3 থেকে নিয়ে 4 দিন পরও ডি কাটতে পারি, তবে ম্যাচুরেট করে কাটাটা ভালো। আমি এই প্যাকেটটা আরো 3 দিন কিংবা 2 দিন পরে কাটবো, ঠিক আছে? তো এটার সাথে যে প্যাকেটগুলো ওগুলো কাটবো, শুধু এই প্যাকেট আপনাদের দেখানোর জন্য আগে কেটে দিব। এখন ম্যাচুরেট হয়ে গেছে এটা, তবে ওভার করে নিলে ভালো।
এটা কি মেচুর হয় না তাহলে?
দিয়ে আমি করাবো। এটা হচ্ছে ওয়েস্টারের ক্ষেত্রে, যদি আমার প্যাকেটটা যদি ওয়েস্টার হয়, তো মিল্কি যদি হয় তাহলে সেম যেভাবে তৈরি করতেছি না ঠিক একই, সব পদ্ধতি একই, সবকিছু একই, জাস্ট বেশ কম থাকবে তার মাদারে। এখানে যদি ওবি লেখা আছে না তাহলে এটা ওয়েস্টার জাত, আর যদি এখানে যদি সিডি লেখা থাকতো তাহলে সেক্ষেত্রে একটু ভিন্নতা হতো। কিভাবে? আমি এখানে ধরেন একটা সিডির প্যাকেট, সবকিছু তৈরি একই, এখানে ডাব্লিউএস এর জায়গায় যদি সিএডি লেখা থাকতো, এই সিএডি যদি হতো তাহলে আমি নেকটা খুলতাম না, এই যে নেকটা খুলতাম না, এটার ভিতরে দেখিয়ে দিই তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন। 1 এই সিএডির ক্ষেত্রে কি করব, যখন এরকম কমপ্লিট হবে তখন আমি কি করবো, ব্লেডটা দিয়ে সুন্দর করে কেটে এই নেকটা উঠে ফেলবো। তারপর এটাকে সুন্দর করে ভাঁজ করে এখানে আমরা মাটি দিয়ে ক্রেজিং করে দিব, ঠিক আছে? এই ক্রেজিং জিনিসটা দুই গ্রুপকে একসাথে করে তারপর দেখাবো, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলে দিলাম। আর যেহেতু আমার ওয়েস্টারটা আমি একদম প্র্যাকটিক্যালি দেখাই দিতেছি। ওয়েস্টার ক্ষেত্রে যখন পরিপূর্ণ কমপ্লিট হবে, খুলে এটা খুব ভালো করে টাইট করে বেঁধে নিতে হবে।
এটা কাটানোর আগে এটা নেট খুলবো না,
আলাদা আর ওদিক আলাদা, ওগুলো তো উপর দিয়ে হয়।
টাইটটা দেখছেন কিরকম হয়েছে, ঠিক আপনাদের ক্ষেত্রে যেন এরকমটাই হয়। বাঁধার পর মাঝখানে যে পিপিটা আছে না, সেই পিপিটা ধরে এই কাঁধ থেকে একটুখানি নিচে, ওইটা ছিল কাঁধ, আপনার ঠিক কাঁধে কাটতে হবে, এটা কাঁধ থেকে একটুখানি নিচে, যেহেতু আমার প্যাকেট একটু বড়, পেটে না আমি দেখাচ্ছি, এটা হলো প্যাকেটের কাঁধ, তার থেকে একটুখানি নিচে, এই যে এই অংশটা, হ্যাঁ একটুখানি নিচে আমরা উল্টোতে ডি আকৃতি কেটে দিব।
পেটে পেটে কাটতে হবে। মনে করেন 1 ইঞ্চি নিচে।
এর থেকে বড় করে আর কাটার প্রয়োজন নেই, এখান থেকে বের হবে, ঠিক আছে? দুই পাশে দুইটা, এটাও
এটাও ডি আকৃতির কাটবো।
জি, এটাও ডি আকৃতির, দুই পাশে দুইটা।
চৌকার কথা বলছি এখন।
হ্যাঁ, এখন এই যে প্যাকেটটা আছে না, বাকি পরিচর্যা আর সাজানো সিস্টেম সব স্পন প্যাকেটের মতো, শুধু এটা চারটা কাটা যাবে যদি স্পন প্যাকেটটা আপনার বড় হয়, ঠিক আছে?
এটা কি চারটে কাটা যাবে না? ডি আকৃতির চারটে কাটা যাবে।
আমি সেটা আপনাকে দেখিয়ে দিব যে বড়টা কিরকম করে কাটে, আমি এনে দেখাইতেছি আপনাকে, ঠিক আছে? এই ক্ষেত্রে এটা আবার বেশি বড় করা যাবে না, এর থেকে যদি বেশি বড় করি তাহলে এটা যদি এরকম খারাপ হয় এটা ভেঙে পড়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন এই প্যাকেটটা আমরা চার জায়গায় কাটবো, এখানে, এখানে আর ঠিক এটার অপর পাশে দুইটা, ঠিক আছে?
এটা দুইটা, এটার ক্ষেত্রে চারটা।
চারটা। আর এটা আর এটার ভিতর সুবিধাটা আর অসুবিধাটা আমি বলি। যদি আমি লেয়ারে যদি করি তাহলে মাইসিলিয়ামটা গ্রো করবে আমার লেয়ার লেয়ারে, একটা লেয়ার থেকে একটা লেয়ারে গ্রো করবে, ঠিক আছে? তখন এই প্যাকেটটা পরিপূর্ণ কমপ্লিট হতে ধরুন আমার 25 দিন সময় লাগলো। আর ঠিক এই সেম প্যাকেটটাকে যদি আমি মিশ্রণে যদি করি তাহলে এটা কমপ্লিট হতে সময় লাগবে আমার 18 দিন কিংবা 21 দিন। কারণ মিশ্রণে যদি করি বীজটা পুরো প্যাকেটে একদম ছড়ায় থাকে, আমার খুব দ্রুত এটা কমপ্লিট হয়ে যায়। আপনারা যেটা করবেন হাতে কলমে সেটা হবে মিশ্রণ পদ্ধতি, আর আমি আপনাদের দেখানোর জন্য যেটা করছি সেটা হচ্ছে লেয়ার পদ্ধতি। আচ্ছা, এখন আমার এই যে প্যাকেটটা তৈরির ডেট আছে, ঠিক আছে, এটা ডেট আর এটা ডেট কিন্তু সেম 29/10।
খড়ের সাথে আগে মিশিয়ে দিব।
আমি এটা এখন কাটবো না, এটা আমি প্রথমে বলে দিছি কাটার বয়স কিন্তু হয়েছে, তারপর আমি কাটবো না, একটু ওভার ম্যাচিউর করে তারপর কাটবো। ধরেন আমার 25 দিন বয়স হলে তারপর কাটবো, এটা আমি আবার 3 দিন পরে কাটবো। এখন 3 কেজি থেকেও বেশি, ঠিক আছে, 100 গ্রাম থেকে নিয়ে 1300 গ্রাম বা 1500 গ্রাম এ পর্যন্ত আমি মাশরুম পাবো। তবে সবকিছু মিলিয়ে একবারে না, একবারে সর্বোচ্চ গেলে 350 গ্রাম বা 300 গ্রাম এরকম করে আপনি সবকিছু মিলিয়ে পাবো।
প্রত্যেক বারে বারে।
আমরা স্পন প্যাকেটে যে ফসলটা বের হয় সেটা পরিপূর্ণ বড় হতে সময় লাগে মাত্র 3 দিন, আর এটার ক্ষেত্রে পরিপূর্ণ মাশরুমটা বড় হতে সময় লাগবে আমার 3 থেকে নিয়ে 5 দিন। এটা কিন্তু 3 দিনে পরিপূর্ণ বড় হবে না, কথা বুঝছেন? আচ্ছা, এমন আছে যে এটার একটা ফুল আপনি বের হয়েছে এটা হাফ কেজির উপরে হবে। এই খড়ের সিলিন্ডারের ফুলগুলো অনেক, গ্রোথগুলো অনেক ভালো এবং মোটা হয়। আচ্ছা, আমি যখন জাতের নামগুলো বলছি আপনারা লিখে নিয়েছিলেন না? সেখানে দেখেন শীতকালীন কিছু জাত আছে, SK51, WS, OB, PCYS2, OS, এই যে জাতগুলো বলা হয়েছে এগুলো খড়ে খুব ভালো হবে। যদি আপনি খড়ে যদি করেন শীতকালে আপনি এই জাতগুলো খড়ের ভিতরে করতে পারবেন, সাথে আপনি পিও2 দিবেন, ঠিক আছে, পিও2 করতে পারবেন।
আবার একটু বলেন, লিখে ফেলি।
এরকম করে সাজাইছি, দূরত্বটা কিন্তু একটু বেশি আছে স্পনের তুলনায়, যেহেতু আমার প্যাকেটটা বড়। আচ্ছা দেখেন প্রত্যেকটা প্যাকেট কিন্তু আমাদের ডি শেড কাটা, দেখছেন প্রত্যেকটা প্যাকেট এরকম করে কাটলে ভালো হবে এটা, ঠিক আছে। আর এই যে প্যাকেটটা দেখছেন আমার, এই পিনটা বের হয়েছে আজকে 2 দিন হয় আমার, এটা কালকে পরিপূর্ণ বড় হবে না, তার পরের দিন এটা পরিপূর্ণ বড় হবে, ঠিক আছে।
আমার এখানে যে মাশরুমের যে প্যাকেটগুলো দেখা যায় এগুলোতে খুব ভালো পিন ছাড়ছে। আমি চাষি যদি এখানে যদি পানিটা দেওয়ার ক্ষেত্রে যদি একটুখানি যদি ভুল করে, এখানে যদি একটু কম পড়ে তাহলে এটা লাল হয়ে মারা যাবে। আর যদি দোনো পাশে যদি একদম সুন্দর করে দিতে পারে তাহলে এটা একদম পরিপূর্ণ বড় হবে, এটা একদম পরিপূর্ণ বড় হবে। আপনাদের ক্ষেত্রে আমি ট্রে করে দুইটা করে প্যাকেট ট্রেনিং হলে নিয়ে গেছিলাম, ফুলগুলো দেখছেন কিরকম বড় হয়। ওইখানে যে প্যাকেটগুলো নিছি না এর থেকে বেশি বড় হবে। কারণটা হলো ওইখানে এসির বাতাসে প্যাকেটটা ছিল আমার, ওই মাশরুমগুলো একটু মানে কুচকায় ছিল, বড় হতে পারে না। ওইটা এই ওয়েদারে যদি এনে যদি আমি পানি দিই না, ওর থেকে আরো মানে ভালো বড় হবে ফুলগুলো, ঠিক আছে? ঠিক এরকম বড় হয় এই খড়ের প্যাকেটে। আর এই একটা প্যাকেট আমাকে 3 থেকে নিয়ে 4 বার পর্যন্ত ফসল দিবে। আর পুরো প্রসেসিংটা ঘুরতে সময় লাগবে 2 মাস 15 দিনের মতো। আর এই 2 মাস 15 দিনের ভিতরে আমি এটা থেকে মাশরুম পাবো প্রায় এই একটা প্যাকেট থেকে প্রায় 1000 গ্রাম থেকে নিয়ে 1300 গ্রাম কিংবা 1500 গ্রাম পর্যন্ত এই প্যাকেটটা থেকে মাশরুম পাবো আমি।